ভয় পেলেন। এই বুঝি কালবেলিতে যাওয়ার আগে যিশু মারা যাবেন। তাতে তারা তাকে ক্রুশবিদ্ধ করার নিষ্ঠুর আনন্দ দেখা থেকে বঞ্চিত হবেন। তাই তারা এমন কিছু বলতে ব্যস্ত হয়ে উঠল।
কারণ তুমি তোমার পবিত্র ক্রুশ দ্বারা জগৎকে নিষ্ক্রয় করিয়াছ।
অমানুষিক।
হয়তো বেশি দূর নয়, আর একটু ধৈর্য, আর একটু সাহস, আর একটু মনোবল। অতি কষ্টে যিশু আবার উঠে দাঁড়াবেন। যিশু মানুষের পাপের কঠিন আঘাতে ক্লান্ত, অবসন্ন। আমরা তোমার প্রশংসা ও ধন্যবাদ করি।
কারণ তুমি তোমার পবিত্র ক্রুশ দ্বারা জগৎকে নিষ্ক্রয় করিয়াছ।
হায় প্রভু, হায় যিশু, হায় খ্রিস্ট, হায়, এ আপনার কি দশা! পাপিষ্ঠ মানব জাতি আপনাকে কি কষ্টই না দিচ্ছে। হায় ঈশ্বর, এমনটি কেন হলো?
শোনো জেরুসালেমের মেয়েরা, আমার কথা ভেবে চোখের জল ফেলো না, বরং নিজেদের কথা ভেবে, নিজেদের সন্তানদের কথা ভেবে চোখের জল ফেলো। কেননা এমন দিন তো আসছে যেদিন লোকেরা বলবে, বন্যা যারা ধন্য তারা, যে গর্ভ কোনোদিন কোনো সন্তানের জন্ম দেয়নি, যে কোনোদিন কোনো সন্তানকে লালন করেনি। কারণ তুমি তোমার পবিত্র ক্রুশ দ্বারা জগৎকে নিষ্ক্রয় করিয়াছ। সর্বশরীরে ব্যথা, মাথায় কাঁটার মুকুটের অসহ্য যন্ত্রণা, ক্ষুধা। ওহে মানব, শুনো প্রভুর অবিরাম বেদনার কথা। হে মানব, জাগো, পাপ থেকে জাগো, পাপের অন্ধকারে ঘুমিয়ে থেকো না আর। আলোর দিশায় জাগো, প্রেম চেতনায় জাগো। হে প্রভু, আমাদের প্রতি সদয় হও।
হে খ্রিস্ট আমাদের প্রতি।
ও খ্রিস্ট হয় তাহলে ক্রুশ থেকে নেমে আসুক, তবে আমরা তার শিষ্য হব। ও নাকি ঈশ্বরের পুত্র। ঈশ্বর যদি তাকে ভালোবাসেন তবে তাকে বাঁচালেন না কেন? যিশু বললেন, হে পিতৃ, এদের ক্ষমা করো, কারণ এরা যে কি করছে তা জানে না। ইতিমধ্যে যিশুর মা ক্রুশের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তার।